নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো সকালবেলা, প্রায় দুপুর হয়ে গেছে। সকাল কয়টা বাজে? 10টা বাজে না? 10টার মতো বাজে। তো আমরা এই ব্লগে আছি বাড়িতে, আর যে ভিলেজ ব্লগার আছে তো ওই ব্লগে আছি আমরা ঢাকা শহরে। তো যদি কেউ আমাদের ভিলেজ ব্লগারে ভিডিওটা না দেখেন তো গেলেই দেখতে পারবেন ভিলেজ ব্লগার। তো ওই ভিডিওতে আমরা অনুকে নিয়ে আর কি ঢাকায় গেছি অনুর দাঁত দেখানোর জন্য। তো আসলেই কি আমরা তো কোনো কিছু নিতে পারি না, তো ওই জায়গায় যে ভিডিও ছাড়বো ওই রকম সিস্টেম হয় না আর কি, তার জন্য ভিডিও করে যাই, তো আবার করে নিয়ে আসি, তারপর আর কি দিতে হয়। তো একদিন দুই দিনের জন্য আর কি ওই টানাটানি করা যায় না, সম্ভব না। তো যাই হোক, তো বললামই তো ওই ব্লগে আমাদের ঢাকায় পাবেন, তো ঢাকার ব্লগ যাবে, দেখতে পারবেন। আর হচ্ছে এইটাই আমরা তো এসে পড়ছি, কালকে এসে পড়ছি। আর এখন হচ্ছে আমরা এই খড়ির মাছাটা ভাঙবো। তো এদিক দিয়ে যে মাটি ফেলাইতেছে দেখতেই পারতেছেন। আবার হইলো আমাদের ওই বুলুর জানি কি হয়েছে, খাইতে দিতেছি খাইতেছে না। তো যাই হোক কিছু একটা অসুস্থ হয়েছে বলো, মানে কি মানে অসুস্থ যে একটু দেখলে বোঝা যায়, মানে খাইতেছে না দুদিন। কালকেও খাবার দিছি খায় নাই, আজকেও দিছি তাও খায় নাই, কি যে হয়েছে। তো ওরার জন্য ওই বলুর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন জানি সুস্থ হয়ে যায়। আমাদের ওই জায়গায় ওরকম পশু ডাক্তারও নাই যে ফোন দিয়ে নিয়ে আসুন, ওই রকম কোনোই নাই।
সত্যি দাও না, সত্যি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রথমে আমরা গাছ কাটবো, গাছ কাইটে তো এইদিকে তো সবকিছু করতে হইব, তারপরে খড়ির মাথা ভাঙবো। কাকা বললা কামড় দিছে না, এই যে ওই খড়ির মাথা তাহলে কিন্তু সাপ টাপ বলা টলা থাকতে পারে।
এই ডালছে হলাটি ডালছে, ওই যে হলাটা
আর একটু কাটো।
এই যে তার বাবা
তার এই যে
এনে ই হয়ে গেছে গা, খারাপ খারাপ আমি কেটে নেব।
ওগুলি নিয়ে বললা
তো যত গাছ আছে যা আছে সব হলো পরিষ্কার করবো। এই দিক দিয়ে আর এখন তো জানেনি সাপের উৎপাত বাইরে গেছে, তো সবকিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইব। মা এটা কি করবো, এটি আবার পেন দিয়ে থই নাকি?
এই ওই যে কাগজটা
বাহ রে বাবা, রে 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 রে, এটা আমার হচ্ছে পাক পাক।
ভাঙবো গো, মুড়ে ভাঙবো ব্যাগ সেরম করে।
ওরে ওরে ওরে, তুমি কেমন আছো?
ঠিক কামাই করবো রে।
এরা যে আমার খালি হেনে হেনে ঘুরবো, আর না দেখলে যে চিল্লান চিল্লাই।
কি কো?
কাকা তো খুলে না।
না, ওই থেকে দোকান বইছি, মেয়ে এনে বাবু নিচে বইছি, এমনি কথা রাখতে যায় বাহার বসে মাংস
তেঙ্গে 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 তে আব্দুল্লাহ খুলে নিয়ে আলাইছে। হ্যাঁ না বাবা, একটু খা গা দা ঘুরে ঘুরে একটু খা।
ভাত আলু সবজি
ওই ওই ওটা দরকার না তাই না?
কি কো? মোলা মাছের সবজি।
গাছে উঠপানছ দেখে উঠো।
গাছে সরস কে?
এই উঠন নামো না গাছে, উঠন নামো না, গাছ হয়ে রয়েছে পিছলে মনে হয়। তো এটা হচ্ছে গাব গাছ। তো গাব গাছে কিন্তু গাব ফল ধরে, আপনারা অনেকে জানেন। তো ওই যে গাব খাইতেও কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, তো অন্যরকম একটা স্বাদ গাবে, গাব পাকা গাব। তো গাছে গাব পাকছে, তো এটা আর কি পাড়তে গেতাছে, আমরা গাব খামো এর জন্য।
হ্যালো, বাহ বাহ বাহ, গাম গাছ উঠে গেছি। কাকা ক্যাশ ক্যাশ ক্যাশ
এ
করে গেল এখানে। এই যে এ রে, এটা ডাক দেন লাগবো। এ এ এ দেখ পারি না কাকা, পারি না
ওই যে গাব দেহি আব্দুল্লাহ, গাব দেহি দেখাও সবাই রে।
একবার।
এই যে গাব, এই যে এগুলা পাকছে, তো এগুলা খাইতে কিন্তু অনেক মিষ্টি, আপনারা অনেকে খেয়ে দেখেন, অনেক ভালো লাগে।
কাকা। তো আছে আর আছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেক দেখছি,
কনে কনে গো কাকা,
ওই যে অনেক।
কনে
আর নাই, নেমে পড়ো,
আমার কি দেখা যায়?
দেখা যায়। তুমি মনে হইতাছে বাদুর গাছে বয়ে রইছে।
গাছে বাদুর হইছে, বড় বাদুর
মনে হয় তুমি এখনো বাদুর কারণে বয়ে রইছো।
মনে হয় কাকা। কি মনে হয়? কয় কি রে?
এই যে
নামা পারো না,
না
গাছে উঠছে এখন নামা পারো না।
নিচে কত মারাইছে,
কই কি রে
নিচে নিচে তাই কত ঝুলা হলো ধরেছে, কত নিচে ধরেছে,
কোনে রে কাকা রে
ওই যে নিচে তাকাও,
কস্তি গাবের ডেল নে আবার শক্ত আছে। এই গাবের ডেল দিয়ে যদি একটা কিছু বানাও তাহলে জীবনে ভাঙবো না, জীবনেও না,
বানাও তাহলে,
তোমার জীবন দেবো গা।
কিছু বানাও তাহলে গাবের ডাল দিয়ে
ওই দেখো নিচে কত
বাইরে বেরিয়ে নারী বানান যায়
বানাও।
নিচে কত বাড়াইছে, নিচে কত ঝুলা রয়েছে, দেখো দেখো কত নিচে ঝুলা রয়েছে।
দেখি কোনো নেই তো
ওই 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 যে ওই
দেখো সে পোকা না
আর এগুলো আছে পাটের খড়ি, তো এগুলো এই জায়গায় রেখে দেওয়া হয়েছিল, এগুলা সরে দিতে হবো।
পোকা একদিন দুধে
কালকে আবার এই ওই পাশ দিয়ে মাটি ফালাইবো, এর জন্য এগুলা সরে নিতেছি।
ওই তোমার পিছে একটা কাকা দেখো না, ও তোমার পিছে
আর এই যে গাবগুলো পারলো, এই যে এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলা একটু অন্যরকম হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কাকা, তোমার পিছে, তোমার পিছে একটা দেখো না কে? আরে কাকা
কাকা
তুমি না মারবা না।
ওই মা সঙ্গনি হ
এই
না মাগু
এই দেখো কত দি হুম হুম বেরো আনছে কোন দিকে?
এই যে করেছে কেন
ওই মা সঙ্গনি হ
না না
আছে না হাস না
না পাও রাখুন কোনে
ওই জমুরতে না
দেখে পড়বা কিন্তু সঙ্গ নিয়ে আহিতেলে
হ্যাঁ দাঁড়া
এই ওরা ওরা কিন্তু
নামছা মারছা
উই
ও বাবা
এই কি সর্বনাশ।
ইয়া কাম করলে যে খাটনি না হয়তো তার চেয়ে বেশি খাটনি হইলো।
এই যে গাব, তো আমি এটা ভাঙছি একটা, তো মিষ্টি আছে এমনি গাবগুলা।
এই হ্যাঁ কতরি কত রয়েছে
তো যে গাছ ওইটা মানে ইয়ে কাম করতে যে পরিশ্রম না হয়তো তার চেয়ে বেশি হয়ে গেল আর কি। কি গাব কেমন?
ভালো, কিন্তু আর একটু আগে পারা লাগছিল।
আর আগে ভালো লাগছিল না, কয়েকদিন আগে ভালো লাগছিল।
ওই তো এটাই কইছি, আর একটু আগে।
আব্দুল্লাহ দেখি
এই যে
কেমন খাও এটা? ওই মা খই না করে থন কও
যে কোনে থো না গো,
গলার ভিতরে হালকা দিছি,
ওইটা আবার কোনে থো না, ওই জন্য দ্য ডাইকে থো পাগলকে
কা কেমন মজা আছে না? স্বাদ লাগছে না? আমি গাব খাওয়ার আমা।
না।
হ্যাঁ কে গাব খাও না?
দেখতাছি কেমন।
এই শান্তি
গাব খাইলে দাঁত কালা হয়। মাছ কো
আমি জানি মরে গেছে।
কত সুন্দর করে মাছা দিছিল। হ্যাঁ ভাই, মাছের বয়স কত হইব?
3-4 বছর চলবো।
3-4 বছর দিছিল। তুই যে এটা মিটা দিয়ে দেখি একবার পুক্তা করে, তাই না?
আবার কি ব্যাঙ্গা পড়বো তেমনি দিছি না।
দেখে যে এমন দুটা বললাম মা, তোমার খড়ির মাছা ভাঙ্গা শেষ। তা আমি ওখানে ওই যে সামনে যে ইট দেখতেছেন আর খোটাকাটি দেখতেছেন, এগুলো উঠিয়ে ওই যে একটা দুটা গাছ কাটছে ওই পাশে, তো যা একটা গাছ আছে ওটা কাটমো। আবার এই যে এই গাছটাও কাটতে হইব, ওই যেটা এমনি কোনো কামেরই না, আর পাতা পোতা পড়ে আর নষ্ট হয়ে যায় গা। ওই গাছটাও কেটে দেবো। কি হয়ে গেছে মাছ ভাঙ্গা? তো তোমরা থাও, আমি ওই যে ইগুলা সরিয়ে নেই, ইটা গুনা সরাই, আর যা যা আছে।
কান্দা।
এটা কি রে মাছ? হ্যাঁ
গুপ্তধন।
সাবান বেশি হয়েছে না,
একটি অনেক জায়গা মতো আর কিছু অন্য হবো, এগুলো আপাতত এনে রাখি।
কত কারো কারো করে খুঁজছি। ওই বল্লাটা হলাতে বাইরে নাই এলে
কোন বললা মা? এই যে এডি এডি।
ওই বিয়াঙ্কি দিয়ে এনে তো
আমাদের এই পাশে কাজ কাম করা শেষ হয়ে গেছে। তো ওইদিকে ওই মিটা ছিল, ওইদিকে সরানো হয়েছে। তো মোটামুটি অনেক কিছু আছে, এদিক দিয়ে পিঁপড়ে, এদিক দিয়েই করা যায় না, প্রচুর পিঁপড়ে। তো পিঁপড়ে কমলো পরে আর কিছু দুই একটা আছে। তো এগুলা জঙ্গল মঙ্গল এগুলা থাকবে, এগুলা মাটি তলে পড়বো, কারণ এগুলা আর কিছু করবো না। উনি কি মা মানে রোদ নেই, তাও যে গরম, বাবারে বাবারে গরম রে। আর আমাদের দুটা পেঁপে পাকছে, এই যে পেঁপেগুলো খুবই সুন্দর। তো আমাদের গাছের পেঁপে একদম বিশুদ্ধ পেঁপে, মিষ্টিও না।
মিষ্টিও
এই যে পেকে গেছে পেঁপেটা, খুবই সুন্দর পেঁপে। মা ধরো, ওটা ছিল না খালি,
ওই যে পাকা আমরা ডবা
এটা আবার ছোট, এটা অনেক পয়সা গেছে গামা।
কইছে তাহলে ওটা খালি
একে ফালে দিম না, এক সাইড তো খাওয়া উচিত না।
অল্প তো
ঠিক অমনি একটু কাইটো। আর এটাও পাকছে কিন্তু কম, আর কয়দিন যাক
এক কালকা এই দেখে যে গরম না
হয়তো খেয়াল বসে। তাহলে এই পাশে কাজ কাম শেষ, তো চলো যাই হাত পাও দিয়ে
ই ওই যে একটি
কি ওর থাকবে পিঁপড়ে বুঝাই
একটু নাইরা থেকে এলে ভালো হইতো গেছে।
আবার নাই রানুম নি, ওর মাটি তলে পড়বো খালি ইট থেকে কোনে করা। তো এখন গরমের মধ্যে মা ইয়ে পেঁপে কি ফ্রিজে থুয়ে নেবেন আপনি, এই ঠান্ডায় আছে। আমাদের এই যে দুয়ারে আবার মাটি দিতেছি, কারণ হইলো যে আমরা তো ধান সরিষা নই দেখেন, তো এটা মাটিতে মানে দুয়ারের মধ্যে দুয়ারে মাটি দেওয়ার কারণ হইলো মানে দুয়ারটা কুচা থাকবে, এই জায়গায় আর কি মানে ধান কোন সরিষা কোন সবকিছু আর কি ঠিকই দেওয়া যাবে, তাই না মা?
হ্যাঁ
ই হবো না, মানে ভিজবো না, মানে জল
আর দূর করে টাইনে ই থুবান যাইব, আর উঁচা না থাকলে ইয়ে যায়।
থোবান যাবে।
আর এই যে এই পাশে এটা একটু সমান করে তারপরে ফুলের চারা যাইব নি আর কি বুনে ফেলবো। আমার গাছে পোকা ধরবো না মা, তাহলে ধরবো?
গাছ ধরবো তো ইয়েটা যদি ইয়েটা বুনন হয় না, আমি ঘুরে গনে ধরতে ধরতে যাই কুইয়াই নিবি।
কিরে পাক পাক কি খবর? করে আর বড় হয়েছে না, ডাক হচ্ছে। ঠোকার দিব, ঠোকার দিব।
তো আমার ওই পাশের কাজ কাম সব শেষ। তো এই পাশে আবার এই যে আমি দুপুরে রান্না বান্না শেষ করে স্নান টান করে নিছি। তো এই যে এখন আবার ঘর দুয়ার মুছতাছে, তো এগুলা হইলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্না করছি মাছ দিয়ে চুকার তরকারি, অনেকদিন পর, টমেটো দিয়ে বেগুন দিয়ে। আর রান্না করছি মাছের ডিম দিয়ে আলু ভাজি। তো খাওয়ার সময় দেখতে পারবেন আমার রেসিপি আজকের।
আর হলো আজকে হলো শখ করে আমি হলো ই করবো আনছি। এমনি তো সবসময় মা আর উনুই গড়ি করে পুষে, আমি আর কি মাঝে মাঝে আর কি শখ করে পুষবার মন চায়, মাঝে মাঝে আর কি আমি পুষি, অভ্যাস রাখুন লাগে আর কি। বাড়িতে থাকলে সবকিছুরই অভ্যাস করুন লাগে নাকি? তাহলে তো ভাত বন্ধ, বাড়ির ভাত, তাহলে তো আবার বাড়িতে খাওয়া বন্ধ করে দেয়, ভেজাল আছে। পোলা মানুষের জ্বালা, মেয়ে মানুষ কি বুঝবো, কামের উপরে থাকুন না এখন, তাই না?
হ,
কিছু কাম না করলে যে খাবার দাও না, এটা তো কম না একবারও খাওয়া বন্ধ। এমনি আর কি বললাম কামও করি খামো দেখো খাইতে তো একটু কাম তো করুন নাকি। এটা কি কই যায়
এর মধ্যে মাটি মানে গাছ বনবো।
মাইটাই কি মা, এটাই কি
হ্যাঁ, মোষের চারা ফেলেছি।
মুছে চালা ফেলাইছ?
তো আবার এই যে এই পাশে মা দুয়ারের সেন্সার নিচে ময়লা হয়েছিল, ওগুলা পরিষ্কার করে দিতেছে।
তো এই যে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এখন আমরা খাইতে বসছি। তো আজকে তো রান্না হয়েছে মাছের তরকারি টমেটো দিয়ে, তো এই জায়গায় ভাত আছে, এই জায়গায় হচ্ছে মাছের ডিম ভাজি।
পাক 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 পাক, কি খবর? পাক। আজকে বিকেলবেলা খুবই মেঘলা, আজকে সারাদিন আর কি গেল মেঘলা মেঘলা ভার। আর ওই যে আজকে উমরা আসছে, ওই যে কালো নিয়ে আসছে, এটার নাম কালু না? এই কালো কালো এরকম দৌড়াদৌড়ি বাড়ি বেন সব। কালু কি খবর কালু? হাই হাই রে, এই কালু কালু, এটা এটা তোমরা কিনছো না মা?
হ্যাঁ
ওই দেখো কেমন হয়েছে।
ওই দৌড় দে লিখান, দৌড় দে।
এই যে কালু কালু,
কালু দৌড় দে, মুড় দে, দৌড় দে।
হ্যাঁ, এটা না মোজা, এটা পায়ে কেটা বলবো খালি ইয়ে।
নে খুবাস
বড় আলাইছে ওই যে
এই যে কালু,
নিচে না দৌড় দে। লিখান নাই
দিবনি মাই দেখি
দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
কালোটা সুন্দর আছে।
কালু কালু কালু।
কি উন্নয় সেটা নিয়ে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।